আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো সিমের রেসিপি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। দিয়েছি জলের মধ্যে সিমটা, সিমটা ফুটে গেলে তুলে নেব। দিয়েছি তেলের মধ্যে সিমটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা। দিয়ে কয়েকবার নাড়াচাড়া করে নেব। কয়েকবার নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে ভালো করে সবগুলো একটু ভাজা করে নেব, কিছুক্ষণের জন্য হতে দেব। কিছুক্ষণ পর দেখুন সবগুলো ভাজা আমার হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কয়েকবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। খেতে অসাধারণ হয়, বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।